নবীকে আপনার পাথর ছুড়তে আরম্ভ করেছিল। পাথর ছুড়তে যখন আরম্ভ করেছে, হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন যেন আমি নবী মুস্তাফার দিকে কোন সময় বুক পেতে দিচ্ছি, কোন সময় হাত আগিয়ে দিচ্ছি, কোন সময় নবী পাকের ওই পাথরগুলোকে রুখার জন্য নিজের পাটাকে আগিয়ে দিচ্ছি, কোন সময় আমি নিজের আজকে মাথাটা আগিয়ে দিচ্ছি, যাতে নবী পাকের শরীরে একটা পাথরের আঘাত না লাগে, নবী পাকের শরীরে যেন একটা ধুলা কোনা যেন না পড়ে যায়। এই কারণে আমি এইভাবে রক্ষা করতে করতে একটা মোটা তাড়া, একবারে মোটা ধরনের পাথর আসার পরে যেন আমি আবু বাকারের মাথার উপরে আপনার পড়ে গেল। আবু বাকার বলতেছেন যেন আমি সে সময় আজকে ওই ধুলাতে আমি বেহুশ হয়ে লুটিয়ে পড়লাম। আল্লাহর নবী বলতেছেন কয়েক মিনিটের মধ্যে আবু বাকারকে নিয়ে যেন তার আম্মা জান চলতে আরম্ভ করলো, গ্রামবাসী নিয়ে যাওয়ার পরে বাড়ি পৌঁছে দিল। আল্লাহর নবী আপনার আপন বাড়ি চলে গেল। এমন অবস্থায় যেন আবু বাকার সিদ্দিক বলতেছেন যেন বাড়ি যাওয়ার পরে আমার জ্ঞান ফিরে আসলো। আমার মা জননী বলতেছেন, বলে বলে বাবা আবু বাকার শোনো শোনো, তোমাকে আমি আজকে একটা আদেশ করতে চাই, তোমাকে একটা কথা বলতে চাই রে বাবা। তুমি যে আজকে যে নবীর জন্য পাগল হয়ে গেছো, যে নবীর আশিক দেওয়ানা হয়ে গেছো আবু বাকার, আজকে ওই নবীকে তোমার ভুলে যেতে হবে। ওই নবীর জন্য তোমার মাথা গেছে, ওই নবীর জন্য আজকে তুমি বেহুশ হয়ে গেছো, ওই নবীর জন্য শত শত পাথরের আঘাত তোমার শরীরে লেগেছে রে আবু বাকার। অতএব ওই নবীকে মানা যাবে না, ওই নবীর কথা শোনা যাবে না, ওই নবীর সঙ্গে তোমার চলাফেরা করা যাবে না, নবীকে নিয়ে কোথাও যাওয়া যাবে না। আমার আবু বাকার সিদ্দিক সুন্দরভাবে ডাক দিয়ে বলেছিলেন, মা গো মা, ও আমার জননী মা, তুমি আমাকে জন্ম দিয়েছো, তুমি আমাকে পৃথিবীর মুখ দেখিয়েছো মা, মা তুমি আমাকে লালন পালন করে বড় করেছো গো মা, কিন্তু এই পৃথিবীর জগতে তুমি আমাকে ধর্মের শিক্ষা দিতে পারোনি। এমন একজন মহাপুরুষ আমাকে শিক্ষা দিয়েছে যে আমাকে আজকে ভুল রাস্তা থেকে সঠিক রাস্তায় নিয়ে গেছে, যে আজকে আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে গেছে, যিনি হলেন রহমাত লিল আলামিন, জাহানের মালিক ও মুক্তার, যিনি হলেন শেষ জামানার নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওয়াতে মা মা মা, আমি তোমার কথা মানতে পারবো না মা গো মা, আজকে অতক্ষণ পর্যন্ত আমি কিছু ভক্ষণ করব না যতক্ষণ পর্যন্ত আমার প্রিয় নবীকে আমি না দর্শন করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। আমরা নবীর পাগল দিওয়ানা গো, আমরা নবীর পাগল দিওয়ানা, আমরা নবীর পাগল দিওয়ানা গো, আমরা নবীর পাগল দিওয়ানা। ওগো রাত্রি দিনে ঝগড়া বাদে আর নবী হবে আমার মাঝে গো। আর রাত বলে ইয়া নবী, দিন বলে ইয়া নবী, নবী কি মোর পাবো না, আমরা নবীর পাগল দিওয়ানা গো, আমরা নবীর আশিক দিওয়ানা, আমরা নবীর পাগল দিওয়ানা গো, আমরা নবীর আশিক দিওয়ানা।
সুবহানাল্লাহ।
মিল্লাত ইসলামী আমার বাতিরা হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে যেন বিশ্ব নবী আপনার চলতে আরম্ভ করলেন। ওই না গভীর রাত্রিতে চলতে চলতে ছিল আবু লাহাব, আবু জাহাল যে জায়গায় বসে আছে ওই জায়গায় আমার নবী পাক পৌঁছে গেল, উপস্থিত হয়ে গেল। আল্লাহর নবী পৌঁছে গিয়েছে। চারিদিকে আপনার দেখা গেছে মক্কাবাসী বসে রয়েছে, আপনার বেঈমানের দলেরা বসে রয়েছে, আপনার ঈমান হারারা কাফিরেরা আপনার বসে রয়েছে। আল্লাহর নবী যখন পৌঁছাইলেন, আবু জাহাল আবু লাহাব ডাক দিয়ে বলতেছেন, বলে মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি তাড়াতাড়ি করে চলে এসো, ভরা মজলিসের মধ্যে তুমি বসে যাও। আল্লাহর নবী আপনার দেখলেন, একবার ডান দিকে দেখতেছেন মক্কাবাসী, একবার বাম দিকে দেখতেছেন মক্কাবাসী, সামনে দেখতেছেন মক্কাবাসী, মদিনা আজকে পিছনে দেখতেছে মক্কাবাসী। কিন্তু ওই ভরা মজলিসের মধ্যে একজন আপনার ব্যক্তিকে দেখছেন। আজকে ওই ব্যক্তিকে আল্লাহর নবী দেখার পরে চিন্তা করতেছেন, এই ব্যক্তিকে চিনতে পারা যায় না, এই ব্যক্তি মনে হয় নতুন এসেছে আমাদের নিকটে, এই ব্যক্তি কোথা থেকে এসেছে, কি ব্যাপার। যাই হোক, মিল্লাত ইসলামিয়া আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদবের সহিত সহিত ওই না ভরা মজলিস বসে যাওয়ার সুবহানাল্লাহ। বসে গিয়েছেন, বসে গিয়েছেন। আবু জাহাল আবু লাহাবকে বলতেছেন, আবু লাহাব আবু জাহালকে বলতেছেন, বলে আবু জাহাল তুমি কথা বলবে না, আমরা কথা বলবো। আজকে ওই হাবিব আমিন কথা আগে কথা বলবে। আবু জাহাল চিৎকার দিয়ে বলতেছেন, বলে আবু লাহাব তুমি একটু ক্ষান্ত হয়ে যাও, আজকে তুমি বন্ধ করে দাও, আজকে হাবিব আমান কথা বলবে না, মক্কার অন্য অন্য মানুষ কথা বলবে না। আমি আজকে আবু জাহাল নবীকে প্রশ্ন করব, আমি আজকে নবীর সঙ্গে কথা বলবো, মোহাম্মদকে আজকে প্রশ্ন করব। মোহাম্মদ যদি আমার কথার উত্তর দিয়ে দেয়, মোহাম্মদ যদি আমার কথার অ্যান্সার গুলো দিয়ে দেয়, তাহলে পারে এই জায়গায় হয়ে যাবে। আজকে আমার কথার অ্যান্সার হয়ে গেলে পারে হাবিব আমানের সঙ্গে কথোপকথন হবে। এই দেখেন আমার বাপজিরা, আল্লাহর নবী বলতেছেন, বলে আবু জাহাল তুমি তাড়াতাড়ি করে বলো কি বলতে চাও। মিল্লাত ইসলামী আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল আমিন ফেরেশতাকে বললে, জিবরিল আজকে তুমি ওই মজলিসে চলে যাও, দেখতে থাকো দেখতে থাকো আমার হাবিব কিভাবে আজকে ইসলামকে আগে বাড়াতে আরম্ভ করেছে, ইসলামকে মক্কার বাইরে কিভাবে পাঠাইতেছে, ইসলামকে আজকে মক্কার বাইরে কিভাবে পাঠাইতেছে, দেখতেছো দেখতে চাও। এইভাবে আপনার বলতেছেন আমার আল্লাহ তাআলা আজকে আবু জাহালের মুখটাকে বন্ধ করে দিয়ে মুখের আওয়াজ বন্ধ করে দিয়েছে। আবু জাহাল ইশারা করে বল, আমি প্রশ্ন করব, প্রশ্ন করার আমার শক্তি নাই। আজকে ইশারা করে বলতেছেন আবু লাহাব তুমি কিছু বলো, মমক তুমি কিছু বলো, অমক তুমি কিছু বলো। আবু জাহালকে তারা ধাক্কা ধাক্কি দিয়ে বলতেছেন, আবু জাহাল আজকে তুমি কথা বলতে চাইলে, আজকে তুমি প্রশ্ন করতে চাইলে, কেন তুমি কথা বলতেছ না বলো, কেন তুমি আওয়াজ করতেছ না বলো। ওই না সময় বিশ্ব নবী ডাক দিয়ে বলতেছেন, বলে মজলিসের লোকেরা শোনো, ওই না যতক্ষণ পর্যন্ত থাকবো আবু জাহাল আব্বাকে আব্বা বলে ডাকতে পারবে না, আবু জাহাল মাকে মা,
অন্য কাউকে দিয়ে যদি বলা সে বলতে পারবে। মিল্লাত ইসলামিয়া তাদের সিদ্ধান্ত মোতাবিক হাবিব আমানকে ডাক দিয়ে বলতেছেন, হাবিব আমান।